আলহামদুলিল্লাহ, পরানটা একেবারে জুড়ায় গেল। এত গরম, তার উপরে বারবার বিদ্যুৎ যাচ্ছে, মনে হচ্ছে পরাণ বেরিয়ে যাবে। আর সেই সময় এই শরবতটা বানিয়ে বাসার প্রত্যেকে খেয়ে খুবই ভালো বোধ করছি এই মুহূর্তে। আমার বাসার মতো প্রায় প্রত্যেকের বাসার একই অবস্থা, ঘন ঘন বিদ্যুৎ যাওয়া আর প্রচণ্ড গরম, মনে হচ্ছে একেবারে দম হাঁসফাঁস। তাহলে দেরি না করে বাসায় যদি থাকে দু একটা কাঁচা আম, চট করে বানিয়ে ফেলেন এই শরবত। খাওয়ার সাথে সাথে অন্তত কিছুটা সময় মনে হবে যে না, একটু স্বস্তি লাগছে। তো প্রথমেই কিন্তু আমি দুইটা কাঁচা আম নিয়েছি একেবারে টাটকা। তারপরে সেই কাঁচা আমগুলোকে ধুয়ে নিলাম। এখন উপরের খোসাটা ছাড়িয়ে ভেতরে যে আটিটা আছে সেটা ফেলে দিয়ে একেবারে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নেব ছোট ছোট করে, যাতে ব্লেন্ড করতে খুব সুবিধা হয়। এই প্রচণ্ড গরমে টক জাতীয় কোনো জিনিস খেলে দেখবেন শরীর কিন্তু ঠান্ডা হয়ে যায়। সেটা তেঁতুল হতে পারে, কাঁচা আম হতে পারে, জলপাই হতে পারে। তো এই ধরনের টক জাতীয় জিনিস খাওয়ার সাথে সাথেই আলাদাই একটা শান্তি লাগে। তো কাঁচা আম কিন্তু আমার ছেলা হয়ে গেছে, এখন সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এতে করে ব্লেন্ড করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন ব্লেন্ড করতে করতে আবার কারেন্টটা চলে যায়, কি যে একটা যন্ত্রণার মধ্যে আছি। তো আমি তো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি আর ভাবছি যে কারেন্ট চলে যাস না বাবা, কারণ কারেন্ট গেলে আমি আর এই শরবত তৈরিও করতে পারবো না, খেতেও পারবো না। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, সাথে একটু পানি দিয়ে ঘন করে একটা পিউরি তৈরি করে নেব। যা ভেবেছিলাম তাই হলো, মাত্র একটা ঘোরান দিয়েছি আর সাথে সাথেই কারেন্ট চলে গেছে। একেবারে আমার মনের কথাটাই মনে হয় শুনে ফেলেছিল কারেন্ট বাবাজি। যাই হোক চলবে, আর একটু মিহি হলে ভালো হতো। আমি ফ্রিজের একটু ঠান্ডা পানি দিয়ে রেখে দিলাম। এখন লাগবে আমার টাটকা একটা লেবু। লেবুটাকে আমি কয়েক পিস গোল গোল করে কেটে নিব গ্লাসের মধ্যে ডেকোরেশন করার জন্য। আর বাকিটুকু ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে শরবতের মধ্যে অ্যাড করে দিব। অবশ্যই একটু লেবু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দারুণ একটা রিফ্রেশমেন্ট পাবেন। তো আমি অল্প একটু লেবু নিয়ে হাত দিয়ে কষলে সেই লেবুর খোসা সহই কিন্তু দিয়ে দিয়েছি। আর দুইটা উপকরণ যোগ করব। তার মধ্যে একটা বিট লবণ, এটা অবশ্যই একটু দিবেন, আর তার সাথে নর্মাল লবণ। নর্মাল লবণের পরিমাণ কিন্তু একটু বেশিই দিতে হবে, যেহেতু এইটা অনেক টক আম। আর এইটা একেবারেই অপশনাল গ্রিন ফুড কালার। এইটা শুধুমাত্র কাঁচা আম দিয়ে যে আমি তৈরি করেছি তার একটা ফিল পাওয়ার জন্য আমি সবুজ কালারটা অ্যাড করেছি। একদমই অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, স্বাদের কোনো হেরফের হবে না। হাতের কাছে থাকলে একটু দিয়ে দিবেন, এতে করে দেখার সৌন্দর্যটা বেড়ে যাবে। ওই যে বলে না, আগে দর্শনধারী পরে হলো গুণ বিচারী। দেখতে সুন্দর হলে আমাদের মন কিন্তু একটু বেশিই টানে যে কোনো খাবার। বরফ কুচি দিয়ে আমি কিন্তু গ্লাসের শরবতটা ঢেলে নিচ্ছি। গ্লাসের শরবতটা দিয়েও আর একটু উপরে বরফ কুচি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে আমি সবার শরবতটা হাতে হাতে দিয়ে দিব। এত মজার এই শরবতটা। আমি এই গরমে আরও দুই দিন এই কাঁচা আমের শরবত বানিয়েছি, যতই খাই মনে হয় ততই ভালো লাগে। বিশেষ করে প্রচণ্ড গরম যখন লাগে তখন এটা মনে হয় যেন একেবারে শান্তির একটা পরশ।
তো সবাইকে সবার হাতে গ্লাসটা ধরিয়ে দিয়ে আমি আমার নিজেরটা এই যে রেডি করে নিয়েছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এত ভালো লাগছিল খেতে। প্রচণ্ড গরমে একেবারে শান্তির একটা পরশ বুলিয়ে দিয়ে গেল এই শরবতটা। তাহলে আর দেরি কেন? এইটার টেস্ট সম্পর্কে তো আমরা কম বেশি সবাই জানি, তাড়াতাড়ি বানিয়ে নেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।